বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে এমন কিছু রহস্যময় এবং অদ্ভুত স্থান রয়েছে যেগুলোর রহস্য বিজ্ঞানীরা আজও পর্যন্ত উন্মোচন করতে সক্ষম হয়নি। আজ আমরা আপনাদেরকে এমনই পাঁচটি অদ্ভুত এবং রহস্যময় স্থান দেখাতে চলেছি যেগুলোর রহস্য বিজ্ঞানীরা আজও পর্যন্ত উন্মোচন করতে সক্ষম হয়নি। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, যাতে এ ধরনের তথ্যমূলক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Number 1, gravity hill. ভারতের লাদাখে অবস্থিত এই সড়কে আপনি যদি গাড়ির ব্রেক ছেড়ে দেন তাহলে সেটা নিচের দিকে না গিয়ে উপরে উঠতে শুরু করবে। হ্যাঁ, এটাই সত্যি। এই ঘটনাকে বলা হয় অপটিক্যাল ইলুশন, কিন্তু কোনো বিজ্ঞানী আজও পর্যন্ত নিশ্চিতভাবে ব্যাখ্যা দিতে পারেনি। স্থানীয়রা বিশ্বাস করে এটা কোনো অলৌকিক শক্তির প্রভাব। এটি এক ধরনের অপটিক্যাল ইলুশন, যেখানে পৃথিবীর গ্র্যাভিটি মস্তিষ্ককে বিভ্রান্ত করে দেয় এবং আমাদের চোখ দেখে মনে হয় গাড়ি উপরের দিকে চলে যাচ্ছে। নাম্বার 2, হইয়া বন। রোমানিয়ার ট্রান্সিলভেনিয়াতে অবস্থিত এই বনের নাম হইয়া ফরেস্ট। এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বন হিসেবে পরিচিত। এখানে গিয়ে অনেকেই বলেন তার অদ্ভুত আওয়াজ শুনেছেন, অচেনা আলো দেখেছেন, এমনকি সময় হারিয়ে ফেলেছেন। অনেক বিজ্ঞানীও এই বনে পরীক্ষা চালিয়ে কিছুই বুঝে উঠতে পারেনি। এই বনের মধ্য থেকে কিছু মানুষ বলেছে তারা অদ্ভুত ছায়া দেখেছেন, এমনকি আত্মার উপস্থিতি অনুভব করেছেন। বেশ কিছু রহস্যজনক অডিও রেকর্ডিংও পাওয়া গেছে যা আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী ব্যাখ্যা দিতে পারেনি। Number 3, door to hell. বন্ধুরা, তুর্কমেনিস্তানের মরুভূমিতে হঠাৎ এক বিশাল গর্ত তৈরি হয়, যা আজ 50 বছরেরও বেশি সময় ধরে আগুনে জ্বলছে। স্থানীয়রা একে ডাকে জাহান্নামের দরজা। বিজ্ঞানীরা বলেছেন এটি প্রাকৃতিক গ্যাসের কারণেই হয়ে থাকে। কিন্তু প্রশ্ন হলো, এত বছর ধরেও আগুন তাহলে নিবে না কেন? আর এই কারণেই বিজ্ঞানীরা কোনো সঠিক ব্যাখ্যা আজ পর্যন্ত দিতে পারেনি। Number 4, Devil's Kettle. এটি এমন একটি নদী যেখানে পানি হঠাৎ করে এক রহস্যময় গর্তে গিয়ে হারিয়ে যায়। বিজ্ঞানীরা বারবার রং দিয়ে পরীক্ষা করেছেন, কিন্তু পানি কোথায় যাচ্ছে কেউ তা জানে না। কেউ বলে এটা কোনো গোপন ভূগর্ভস্থ নদীর পথ। একে অনেকেই বিশ্বাস করেন শয়তানের দরজা হিসেবে, কারণ এই গর্তের নিচে কি আছে তা আজও পর্যন্ত কেউ খুঁজে বের করতে পারেনি। Number 5, lake Natron. এই লেক দেখতে যতটা সুন্দর ততটাই মারাত্মক। এখানে কোনো প্রাণী পড়লে তা সঙ্গে সঙ্গে পাথরের মতো শক্ত হয়ে যায়। আসলে এই লেকে সোডিয়াম কার্বনেট ও লবণের ঘনত্ব এত বেশি যে শরীর একেবারে জমে যায়। এটা হলো বিজ্ঞানের ব্যাখ্যা, কিন্তু বিজ্ঞান এটাও বলেছে যে এটা সঠিক ব্যাখ্যা নাও হতে পারে। বিজ্ঞান যাই বলুক না কেন, এটি একটি লেক যেন এক ভয়ঙ্কর শিল্পকর্ম।
এই ছিল পৃথিবীর পাঁচটি অদ্ভুত ও রহস্যময় জায়গা। আপনি কমেন্টে জানিয়ে দিন কোন স্থানটি আপনার কাছে সবচেয়ে বেশি রহস্যময় মনে হয়েছে। ধন্যবাদ।